Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি। আর আজকের পেছনের এই যে বড় একটা পিঙ্ক কালারের ওয়াল দেখছো, সেটাই হবে আমার আজকে কাজের জায়গা। এই পিঙ্ক কালারের বড় ওয়ালটা আমার কাছে এখন একটা বড় ক্যানভাসের মতো। এর ওপরে যত আঁকা আঁকি বুকি হবে সব আমার আজকের কর্মকাণ্ড। তো পিঙ্ক কালারের ওয়ালটা মাঝে মধ্যে ক্যামেরার লাইটের এফেক্টের জন্যে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একদম পিওরলি পিঙ্ক কালার। এটা আমি প্ল্যান করেই করেছিলাম, যারা আমাদের রং করছিল তা তাদেরকে বলাই ছিল যে এই ওয়ালটা একটা পিঙ্ক কালার করতে। তো প্রথম থেকে ইচ্ছে ছিল এই পিঙ্ক কালারের ওয়ালটার ওপরে কিছু একটা করবই। তো আজকে যখন একটা বড় ক্যানভাস পেয়েছি, মনের মতো করে এঁকে এটাকে আমি ভরিয়ে তুলব। তো তোমরা দেখতে থাকো আমার এই আজকের কর্মকাণ্ড কতটা ভালো আমি করতে পারি, সেটা নিয়েই আজকে তো এই ভিডিও।
তো এবারে একটা লম্বা ছুটি পেয়েছিলাম, তাই ছুটিটাকে কাজে লাগানোর জন্যেই এই সব কাজ কারবার। তো গরমের ছুটি পড়েছে আমাদের, এক সপ্তাহের বেশি ছুটি আছে, তাই এই ছুটিটাকে কাজে তো লাগাতেই হতো। আর এটা আমার প্ল্যান করাই ছিল যে আমি এবারে বাড়ি গিয়ে আমি দেওয়ালে আঁকতে শুরু করে দেবো, তো সেই মতোই আমি কাজ করেছি। তো এটা আমি একটা যে আর্টটা করছি এটা একটা boho art। তো এটা একটা মডার্ন আর্ট, তাও জানি না এটা দেওয়ালে কতটা ভালো লাগবে। খাতায় অনেক করেছি কিন্তু কখনো দেওয়ালে করিনি, তো আস্তে আস্তে করার চেষ্টা করছি, তোমরা দেখতেও পাবে পুরোটা। তো আমার তো বেশ ভালোই লেগেছে। আর ছুটিতে বেশ কাজটার সময়টাও কাজে লেগে গেল আর আমার কাজটাও হয়ে গেল। আর এইখানে এত বেশি মারাত্মক গরম ছিল না কি বলবো, এটা তো সিঁড়ির জায়গা, এখানে কোনো ফ্যান ছিল না, আর এখানে কোনো মানে হাওয়া পাস করার মতো কিছু জানালাও ছিল না, যে কারণে এত গরমে আমি বেশিক্ষণ একটানা করতে পারিনি। তাই দু তিন দিন লাগিয়ে আমি ধীরে সুস্থে এই কাজটা করেছি। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো কেমন লাগলো।
এতক্ষণ বসে বসে একাই করছিলাম, তো দেওয়ালে কখনো করিনি, তাই করতে গিয়ে বুঝলাম বেশ টাইম লাগে। আর এই মোটামুটি একটা স্টেজে আনতে পেরেছি, এতটাই হয়েছে। তো এতক্ষণ পর আমাকে একজন হেল্প করতে চলে এসছে, ও যতটা করতে পারবে ততটাই ও করছে টুকটাক। তো ও হচ্ছে মিলি, ও এখন পড়ার চাপে আসতে পারে না, সামনে মাধ্যমিক আছে। তো তাই দুজন মিলে গল্প করতে করতে একসাথে করছিলাম, তাড়াতাড়িও হয়ে যাচ্ছিলো, একটু হেল্প হয়ে গেল আমার। আর বাকিটা তো আমি করলাম কমপ্লিট। তো তোমরা এবার পুরো ভিডিওটা দেখে নাও যে কেমন লাগলো আমার দেওয়ালটা, কিভাবে আমি এই বড় ক্যানভাসটাকে ভরিয়ে তুললাম।